নমস্কার। আশা করি সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন এবং ভালো আছেন। আমার কথা হচ্ছে, যদি আপনি ঠিকঠাক হাঁটতে পারেন, চলতে পারেন, কথা বলতে পারেন, দেখতে পারেন, শুনতে পারেন, ঠিক করে খেতে পারেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে ইচ্ছে আপনি যেতে পারেন, যদি এগুলো আপনি সব করতে পারেন এবং অনুভব করতে পারেন, চিন্তাভাবনা করতে পারেন ঠিকঠাক, যদি এগুলো সব পারেন এবং দুবেলা দুমুঠো খেতে পারেন, মাথার উপর ছাদ আছে, অর্থ নিয়ে তেমন করে খুব একটা চিন্তা করতে হয় না, যদি এইগুলো সবগুলো ঠিক থাকে এবং আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকেন, তাহলে আমি বলবো পৃথিবীর খুব কম সংখ্যক মানুষের মধ্যে আপনি। আর যদি এগুলো থাকা সত্ত্বেও আপনার মনে হয় আপনার মন খারাপ করে, আপনার ডিপ্রেস লাগে, কাউকে দেখে যদি মনে হয় যে আমার এটা নেই, আমার ওটা নেই, আমার এটা কেন হলো না, আমার ওটা কেন হলো না, যদি এইগুলো মনে হয়, তাহলে বলবো আপনি আপনার বাড়ির আশেপাশে বা কোথাও যদি কোনো স্বাস্থ্যকেন্দ্র থাকে বা হসপিটাল থাকে, গিয়ে একবার ভিজিট করে আসতে পারেন। দেখবেন সেখানে কেমন ভিড়। এবং আমার হসপিটালে ভিজিট করে ঢুকে ভেতরে প্রতিটি বেডের পাশে কয়েক সেকেন্ডের জন্য কয়েক সেকেন্ডের জন্য দাঁড়াবেন, তারপর চলে আসবেন। দেখবেন ওখানে মানুষ কেউ হাসে না খুব একটা, সবাই গম্ভীর মানুষ, সিরিয়াস সবাই ওখানে, এবং ওখানে সিরিয়াস থাকারই দরকার। কিন্তু আর একটা জায়গায় যাবেন যেখানে কোনো মেট্রোপলিটন শহরে যদি আপনি থাকেন কিংবা কোনো বড় শহরে থাকেন, সেখানে ফ্লাইওভারের নিচে বা ছোট ছোট থাকার জায়গাগুলোতে দেখবে নীল রঙের ত্রিপল টাঙিয়ে অনেকজন বাচ্চা কাচ্চা নিয়ে কি সুন্দরভাবে বেঁচে আছে। তাদের খুব একটা অভিযোগ নেই জীবনের প্রতি। তারা যেটুকু পায়, যেটুকু দিন শেষে নিজেদের যা যা লাগে সংসার চালাতে, সেগুলো পেয়ে তারা ভীষণই খুশি, হ্যাপি। দেখবেন সেখান থেকে হাসির ধ্বনি ভেসে আসে। আপনার যদি মনে হয় যে আপনি এত সুন্দর, সুস্থ, ভালো থাকার পরও আপনার মনে হয় যে আপনি সুস্থ নেই, যদি আপনার মনে হয় যে আপনার কাছে কিছু নেই, আপনার ক্ষণে ক্ষণে যদি মন খারাপ হয়, আপনার তো ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। আপনি সুস্থ আছেন, আপনার শরীরের প্রতিটি অর্গান সুস্থ, সুন্দর এবং ভালো আছে। প্রতি মুহূর্তে আপনার ঈশ্বরের কাছে শুকরিয়া করা উচিত, কৃতজ্ঞতা আদায় করা উচিত যে আমি সুস্থ আছি, সুন্দর আছি। কত মানুষ সুস্থ নেই। আপনি যখন কোনো মেডিকেল শপে যাবেন, যে যেখানে ওষুধ, কত ওষুধ বিক্রি হচ্ছে এবং কত মানুষ মুঠো মুঠো ওষুধ খাচ্ছে, সেখানে আপনার শরীর শরীরে কোনো ওষুধ যাচ্ছে না। আপনি সুস্থ আছেন, আপনার প্রতিটি অর্গান সুস্থ আছে।
এটাই তোমার সবচেয়ে আনন্দের বিষয়। মানে আপনি সুস্থ আছেন, এটা তো আমার মনে হয় যে আপনি সুস্থ, আমি সুস্থ আছি, এর থেকে ভালো কিছু, সুন্দর কিছু আর হতে পারে না। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের এক বাংলা টিচার ছিলেন, নির্মলবাবু, বাংলা পড়াতেন। তো তিনি ক্লাস করাতে করাতে একটা কথা বলেছিলেন যে money loss is a something loss, but health loss is a permanent loss. এটা না আমার ব্রেনে একদম পুরো ছেপে গেছিলো। এই কথাটা আমি কোনোদিনও এখনও পর্যন্ত ভুলিনি, আশা করি কোনোদিনও ভুলবো না মৃত্যুর আগে পর্যন্ত, যে আমাদের শরীরটা কতটা গুরুত্বপূর্ণ যদি সুস্থ থাকে সেটা। এবং যদি শরীর সুস্থ না থাকে, আপনার কাছে যদি প্রচুর সম্পত্তি, প্রচুর অর্থ থাকে, আপনার জীবনের কোনো মানে নেই। এবং আপনি একটা অর্গান, আপনার যদি শরীরের কোনো অর্গান ড্যামেজ হয়ে যায়, আপনি সেটা বাজারে কিনতে পারবেন না, পারলেও তার চড়া একটা দাম আছে, সেটা সবাই এফোর্ড করতে পারবে না। তাই আপনার শরীর সুস্থ আছে, সুন্দর আছে, আমার মনে হয় যে শরীরকে সুস্থ রাখার জন্য আপনার যা যা করা উচিত তাই তাই করবেন, কেন শরীরটা খুব গুরুত্বপূর্ণ। আর একটা ঘটনা বলি। আমি তখন ক্লাস সিক্সে পড়ি, প্রথমবার নার্সিংহোমে গেছিলাম। প্রথমবার আমার এক মাসিমণির সাথে, দুই মাসিমণি ছিল, একজন রিলেটিভের মানে একজন আত্মীয়কে দেখার জন্য গেছিলাম। তো নার্সিংহোমে ঢুকেই, মানে আমাদের দাঁইহাটের নার্সিংহোম, সত্যনারায়ণ নার্সিংহোম, তো সেখানে গেছিলাম। গিয়ে আমার না ঢুকেই অদ্ভুত একটা গন্ধ নাকের মধ্যে পাচ্ছিল এবং আমার শরীরটা কেমন যেন লাগছিল। তো দেখছি চারিদিকে বেডের ওপর মানুষজন শুয়ে আছে, সেখানে কেউ সব গম্ভীর লোক, হাসছে না কেউ। তো মাসিরা কথা বলছে আত্মীয়দের সাথে যে কেমন আছেন, এখন কেমন আছেন, কবে আসবেন, বা বাড়ি কবে আসবেন, মানে এইসব সব খোঁজ খবর নিচ্ছেন যিনি সুস্থ তার কাছ থেকে। আর আমি চারিপাশটা সব দেখছি, কোথায় ঘড়ি আছে, বেড কেমন, তার বেডের চাদরের রং কেমন, মানে এইসব আমার ছোটোবেলা থেকে ভীষণই অবজার্ভ বা মাইন্ডে মাইন্ড ছিল আমার, সবাই যে সব কিছু লক্ষ্য করা আর কি। তো ওটা ওই ওইটা আমি করছিলাম, করতে করতে না আমার অদ্ভুত কেমন একটা ফিল, একটা মানুষের দিকে নজর যায় যে পাশের বেডে একজন ছিল, তার পুরো পাটা ব্যান্ডেজ করা, মানে একদম হাঁটু থেকে একদম গোড়ালি অবধি, পুরো নখ অবধি ব্যান্ডেজ করা। ওটা দেখে না আমার অদ্ভুত একটা অনুভব হয়েছিল এবং আমার মাসির আঁচলটা ধরে, মাসি বলে আমি গড়িয়ে পড়েছিলাম মেঝেতে। তারপরে যখন আমি চোখ খুলি, দেখি ডাক্তারবাবু আমার মুখের উপর ঝুঁকে আছে।
ওটা ছিল আমার প্রথম হসপিটালে যাওয়া এবং বেডে শোয়া। এরপর আমি বহুবার হসপিটালে গেছি, কিন্তু নিজের জন্য কখনো না। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে আমায় কখনো যেতে হয়নি নিজের জন্য। আমার শরীর সম্পূর্ণ সুস্থ, সুন্দর, এর জন্য আমি ভীষণ কৃতজ্ঞ ঈশ্বরের কাছে। এবং আমার মনে হয় তোমরাও তোমাদের শরীরের জন্য যা যা করা উচিত, জীবন থেকে যদি কিছু বাদ দিয়েও দিতে হয় দিয়ে দেবেন। অনেক মানুষ অনেক কিছু খেতে পারে না, মানে এই অসুস্থতার কারণে, এবং অনেক মানুষ মুঠো মুঠো ওষুধ খায়। সেখানে আপনি কিছু খাচ্ছেন না, সুস্থ আছেন, সুন্দর আছেন, ভালো আছেন, এর থেকে আর কি প্রয়োজন? এর থেকে দামি আর কিছু হতেই পারে না, এর থেকে আনন্দের কিছু আর হতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালোবাসায় থাকবেন এবং নিজের শরীর এবং মনের যত্ন নেবেন।